একদিন আমার এই মালয়েশিয়ান প্রবাসী ফোন দিয়ে কইতাছে, "রাসেল ভাই, আপনারে অনেক দিন যাবত চিনি এবং আপনার সমস্ত ভিডিও দেখি, রিপোর্ট দেখি। তো আমি গত 3 বছর ধরে তাওয়াইতাছি আপনার লগে একটা কথা কমু, আমার এই পারিবারিক বিষয়টা। কিন্তু ভাই, একমাত্র পারিবারিক বিষয় দেখে শরমে আমি কইতাম পারতেছি না। এখন 3 বছর পূর্বে, এই 3 বছর ধরে অপেক্ষা করতে করতে, সহ্য করতে করতে ভাই, আমি এখন অধৈর্য হয়ে গেছি গা। আমি আর টিকতে পারতাছি না।
বলতেই বাধ্য তুই।
বড় আশা করে আপনার কাছে ফোন দিছি, আমার অন্তত এ দুরা দেন, এ দুরা নিরাপত্তা দেন যে আমার বউ, আমার দুইটা ছোট মাইয়া যাতে আমার ঘরে, আমার জায়গায় নির্মাণ করা ঘরে বসবাস করতে পারে। এ দুরা নিরাপত্তা দেন, আমি দুরা নিরাপত্তা চাই। তো আমি কইলাম, "কে রে, কি হইছে আপনার? কারা কি করতেছে?" তো ভাই, দূরের মানুষ না, আমার আপন ভাই ভাবিরা। কি হইছে? কয়, যেমন দেখেন, এই গতকালের ঘটনা, আমি দেশের ছুটিতে গেছি, একটা ওয়াল সিট বিল্ডিং করছি। এখন আমি কেসি গেট লাগামো মেইন দরজা, আমার ভাইয়ে কেসি গেট লাগাইতে দেয় না, যারা লাগাইতে গেছে তা করে মাইরা দুরা লড়াই দিছে। তা আমি বললাম, নিশ্চয়ই জায়গার মধ্যে ভেজাল আছে, হয়তো আপনার ভাইয়ের জায়গার মধ্যে আপনার ঘর পড়ছে, এই সেই অমুক তমুক। কয়, না ভাই, এটা ভাইয়ের জায়গাও না, এটা আমার কিনা জায়গা। আমার জায়গার মধ্যে কোনো কারো কোনো হক নাই। আমি বাইর ছিলাম, সমস্ত বিল্ডিং করছি, ঘর করছি, সব করছি, আমার কোনো বাধা ছিল না। এখন আমি বাইতে বসছি, হুদা কেসি গেট লাগামু ভাই, তখন গিয়া কেসি গেটওয়ালারে মাইরা ধরে লড়াই দিছে। আমি কইতেছি, ভাই, কোনো কারণ ছাড়া এটা হইতারে? কয়, ইটাই কারণ। আমি কি কারণ আর মানে ভাইবা কোন কি হইতারে? জায়গার যদি প্রবলেম না থাকে, ভাই ভাইরে কি বাধা দিব? সম্পর্ক না থাকলে না তো তার লগে চললো না।
আপনি বিল্ডিং তুলে লাইছেন, সবই তুলে একটা
হ্যাঁ। তার লগে চললো না, তার কাছে যা গেল না, সম্পর্ক না থাকলে ভাই ভাই কাইজা হইতারে না? না তো আমি তার লগে কথা কইলাম না, তার এনো যাইলাম না। না, আমার এনো তো আমি থাকতাম না। এইটা যেমন বাইরের মতো, আমি তো বাইরের মতো, বাইরে গেলে জায়গা হইলো। আপনি কইতেছেন নিজের জায়গা, কিন্তু আপনার কেসি গেট লাগাইতে যায় না, ব্যাপারটা কি? তো ভাই, এই বিগত 3 বছর ধরে তারা মন চাইলেই আমার বউরে মারধর করে ঘরো গিয়া। এখন আমার বউ কইছে যে কেসি গেটটা লাগাই দেন, আমি অন্তত নিরাপদে থাকবো। এখন ভাই, কেসি গেটটা লাগাইলে তারা সহজে তো আর ঘরো যাইতে তো না, শক্ত হয়ে যাইতেছে, এর লাইগা বাধা দেয় ভাই, এছাড়া কোনো কারণ নাই। আমি কই, এটা একটা কথা হইতারে ভাই? ভাই, স্যার যদি কয় না করেন, আপনি যান, আপনার কাছে অনুরোধ করি, খরচপাতি কি লাগবো আপনি বলেন, আপনি যান। আমি ভাই না পারতে আপনারে ফোন দিছি, আমার আর উপায় রাস্তা দেখতাছি না। এই দেন, এই কেসি গেটওয়ালার ঘরে লড়াই দিছে, আবার আমার বউরে মাইরা বাগাই দিছে। এখন আমার শ্বশুর বাড়িতে আছে বউয়ে শান্তি না।
যাই হোক, অভিযোগটা পাইয়া পরের দিন গেছি, বাড়ি কই ভাসানী। গিয়া ওই ভাইরে পাইছি, যে ভাই বাধা দেয়। জানতে চাইলাম, কি ও বাধা দেন কেরে, আপনারা জায়গা পাইবেন না, তো বাধা দেন কেরে? তে কা কেসি গেট দিত না, একটা দরজা দিলে সারে।
ভাসানী গেছেন ঘটনা?
হ্যাঁ। তা আমার কথা হইছে, ভাই, এটা একটা কথা কইলেন আপনি।
এটা কি?
আমনের ভাইয়ে, হ্যাঁ, যে ভাইয়ে কেসি গেটে বাধা দিছে, আমনের ভাইয়ে আমনের ভাইয়ের জায়গাত ঘর উঠাইছে। ভাইয়ের ঘরের মধ্যে কেসি গেট লো আধা দেখ না স্বর্ণের গেট দেখ, আপনার সমস্যাটা কি?
সমস্যাটা কি?
আপনি কা বাধা দিতেন? আমার একটা প্রতিবন্ধী ভাই আছে, তে করে না, এর লাগি বাধা দিছি। আমার বুড়া মাডারে তে খাওয়ায় না, এর লাগি বাধা দিছি। আমি কই, না, এই বাত ইটা না হইলে আপনি সমাজ লইয়ে বন, কেরে আপনার মারে করে না, তার এইটার বিচার আমিও করা করবো, তার পিঠের চামড়াটি তুইলালাম, মা ফালতি না মানে, আবার একটা প্রতিবন্ধী ভাই, প্রতিবন্ধী ভাইয়ের খরচ দিতি না মানে, তার পিঠের চামড়াটি তুইলালাম, 10 জন লিয়া বন।
হ্যাঁ।
একজন প্রবাসী এমন কাজ করবো, তারও বিচার হইব করা। কিন্তু আপনি কেসি গেটে কা বাধা দেন?
এটাই তো, রহস্যটা কি?
আপনি এটা কোন? ঠিক আছে? এরপর তার বেডির বুড়া মা আছে, গেছে যে ঘরটার ভিতরে দখল করে, তারপরে বার করে দিয়া, দখল করে বুড়া মাডারে আর প্রতিবন্ধী ভাইটারে আরেক রুমে হতায় রাখছে। মানে একবারে সাজাই লিখছে।
বিল্ডিং এর বার করে।
বার করে, হ্যাঁ। তো বেডিরে কইলাম, "এই গো, আপনার কি খবর? পুতে যেটা মালয়েশিয়ান প্রবাসীর নাম কইলাম যে এটা করেনি।" তো অনে বেডিয়ে হগল বউ ওদিকে যে, "না, না, তে করে না, তার বউর খোঁজ না, নাই, নাই, না, এটা বুঝতে পারতাছি, ডরে কয়।" আচ্ছা, যাক, করে না, এটার বিচার করবো। আপনার যাতে করে, আপনার যাতে খরচ দেয়, আপনার প্রতিবন্ধী পুতের যাতে খরচ দেয়, এটা ন্যায় বিচার হইব। এখন কেসি গেট লাগাইতে বাধা কি?
এটা বাধা কি?
তখন বেডি উঠে কয়, "আমি কি জানি ক বাজান, তারে আমি বারবার কই, আর তুই কা বাধা দেস, তে কেসি গেট লাগায়, তুই কা বাধা দেস, তে কা বাধা দেয়? আপনার কোনো বাধা আছে?" কয়, "না।" তো ওই কিও, আপনার মার তো বাধা নেই, আপনার বাবার পরে তো আপনার মা, তা আপনি বাধা দেন কি রে? আমি তো এটা বুঝতেছি না।
বুঝতেছি না, এটা রহস্যটা কোন?
শোনেন মিয়া, আপনার মতো এমন লোক আমি জীবনও দেখিনি। এগো, কালকা কেসি গেট লাগাইতে হইব, কোনো বাধা আছে? কয়, "না, না, আমার পুতে কেসি গেট লাগাইবো, সমস্যাটা কি?"
হ্যাঁ।
আপনি কোনো বাধা আছে? যদি বাধা দেন ভাই, এটা আইনত আপনি মহা অন্যায় করছেন।
অন্যায় করছেন।
বেড়ার জায়গাত বেড়ায় করতেছে, আপনি বাধা দেওয়ার কে? আপনি ভাই, আপনার লগে যদি ভালো না লাগে না, তো আপনি চলতেন না, কথা কইতেন না, ঠিক আছে। এখন কালকা কেসি গেট লাগাইবো, বাধা দিয়েন না কিন্তু, বাধা দিলে পুলিশ আইব, আইন প্রশাসন দেখবো। আচ্ছা, ঠিক আছে, লাগান। তো পরের দিন কেসি গেটওয়ালারে ফোন দিছি, যা ভাই, গিয়া লাগাই দিয়ে আয়, আর কোনো ঝামেলা হইলে আমার জানাইস। কেসি গেট পাঠাইছি, এই তো মালয়েশিয়া থেকে ফোন দিতেছে, টেনশনে আছি আমরা, একটা বাধা নি দেয়, বাধা নি দেয়, এমন একটা টেনশনে আছি, কি পরিস্থিতি। পরে গেছে, গিয়া কেসি গেট লাগাইছে, কোনো যায় ঝামেলা হয় নাই, কেউ কিছু কয় নাই, লাগাইয়া আয়া পড়ছে।
প্রবাসী তো আমার ফোন দিয়া দুনিয়ার খুশি, ভাই আপনি আমার বিশাল একটা উপকার করছেন ভাই, এই কেসি গেটটা লাগাইতাম পারি নাই ভাই, ভাই কেসি গেটটা লাগানি আমার পরিবারটা নিরাপদ হয়েছে। আর আপনি প্রমাণ পাইছেন নি ভাই, আমি যে কইছি যে শুধুমাত্র জাগা মাগা কোনো ঝামেলা নাই, সহজে যাতে আমার বউরে না মারতারে এইটাই ঝামেলা।
শুধু বলে না পারে।
যাক যাক, বেড়া খুশি, বেড়া কাজ হইছে। এমনি 4-5 দিন পরে আবার ফোন দিছে, কি ও ভাই আজ যা বাইক গিয়া দুইটা হুন্ডা লইয়া 6 জনের ঢুকিয়া আপনার বাবের হুমকি ধুমকি দিয়েছে, সাংবাদিক বলে আনছত, এই বলে আনছত, বালা লাবি সিরা লাবি। এরপর হ্যাঁ, এরপরে আমার ওই প্রবাসী ফোন দিয়ে আমার কইতেছে আর কি।
এই তার ভাই ওই হুম হ্যাঁ কইতেছে।
এরপর তো আমার ছোট ভাইটা, ভাই আপনারা যাওয়ার পরে আমার পক্ষ হয়েছে, তারে মারধর করছে, চুল্লা মিল্লা লাগছে। তো ওই আমি যাবো নাকি? না ভাই যাই না, আমার ডর করে দেখি না কি হয়, ঠিক আছে এইতে কইতাছে।
এই হ্যাঁ
আচ্ছা যাই, ঠিক আছে ওকে ভাই। এমনি পরের দিন ওই প্রবাসীর ছোট ভাইটা যারে মারধর করছে তার আবার আমি লগে পাইছি। ভাই আমি তার দিন গেলাম, কি রে মারধর বললো করছে, কেডা কেডা রে চিনছে? ও ভাই চিনি না, তারা হুন্ডা লয়ে গিয়ে আমি পরে বাধা দেওয়া ভাবির গেলে দিতেছে, আমি পরে বাধা দেওয়া না, আমার মায়ের দিলাইছে, দেয়নি চুল্লা মুল্লা লাগছে। তা আমি আবার এটি ভিডিও করে রাখছি। বাইডার মারছে নি, এই মারার কয়েকদিন পরে আবার আমার ফোন দিছে, ভাই আপনি ভাবিরে তো ওই ভাই পাঠাই দিছে, কে রে আপনি ছোট ভাইটার লগে বাজার কত হইলো না?
হুম
তো আমি বাজার সদাই করাতে ফাড়াইছি তারে, কারণ আমি মাসে 15 দিনের একবার বাজার করে দেন বাইতেই না। তা আমার বউ ফিরিজ মিরিজ এমনি এমনি রাইখা চলে। অনেক তো ভাই বাজার লয়ে গেছে মতন আমার সেই ভাই দেয় না বাজার লইতে। অনেক ভাই আমার জীবত্রীকে উপাস থাকবো, আমি কেন্দা বাজার বাড়াই দিছি, কেন্দা বউ ফোন দিয়ে বাজার দেয় না, বাজার দেয় না।
না খাই মরবো। আয় আয়
পরে দা খবর নিয়ে দেখলাম যে আমার ভাইয়েরা বাজার রেখে দিছে, আর ঘর দেয় নাই।
আটকে রাখছে, চিন্তা করছে।
এর কয়েকদিন পরে এর মধ্যে আবার আমার নির্বাচন শুরু হইল গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ে। আমি মনোনয়ন ফর্ম কিনলাম, আমার ওই দিন যাচাই বাছাইয়ের দিন, মানে 7 জনে আমরা ফর্ম কিনছি, এর মধ্যে যাচাই বাছাই হইব, কাটা বাদ হয় কাটা থাকবো।
হ্যাঁ থাকবো
গুরুত্বপূর্ণ একটা দিন আমার উপস্থিত থাকতে হইব। আমরা 4টা বাজে উপস্থিত থাকতে হইব ইয়াত, হ্যাঁ না দাউদকান্দি উপজেলা।
হাই স্কুলে না। ও
তো মোটামুটি 12টা না 1টা 1:30 বাজে থাকে আমার সময় ফোন দিছে ওই মালয়েশিয়ার থেকে আবার ফোন দিয়া কও করে কান্দে, ভাই ও ভাই ও আমার বোনেরে, আমার দুইটা বোনেরে ভাই আমার বউরে মাইলিছে।
প্রবাসী
কেডায়? আমার ভাইয়ে আর দেশও একটা ভাই বিয়া করাইছি, তার হালাও মন্দির আই আটকে মাইলিছে ভাই। আমি কেসি গেট যে দিছি ভাই, কেসি গেট বাইঙ্গা আমার থাই গ্লাস বাইঙ্গা কোনো দিক দিয়ে ঢুকতে না, সালের উপরে টিন খুললা ভাই ঢুকে আমার বউরে আমার দুইটা বোনেরে ভাই বন্ডি বেড়াইতেছে, তাগর মাথাটা তাড়াই লিছে ভাই জলদি যান কেউ নাই ভাই।
অনে আমি কি দাউদকান্দি যামু না এনুই যামু, বিপদে পড়েছি গায়ে হারি কি অবস্থা রে।
আরে আরে বিপদ হইতেছেন গা। হ্যাঁ খাইছে
যাই হোক, মানে এন তো যাওয়া লাগে, এটা গুরুত্বপূর্ণ। আর এটা 4টা বাজে, সময় হয়েছে প্রায় 2টা বাজে আছে গা।
এনে যাইতে।
তুই কি করবো? আমি আবার আরেক সাংবাদিক লইছি, মাসুম ভাই, আগে কুমিল্লা টিভিতে কাজ করতো, এখন বিজয় বাংলাদেশে কাজ করে।
হুম
ভাই এই ঘটনা কোন কি, তাড়াতাড়ি গেছি আমরা, গিয়ে উপস্থিত হয়েছি। যাওয়ার সময় একটা কাইল্লা ছেলে কয়, ভাই কই জানেন? হ্যাঁ কিতেন যান ভাই, তে কই দিছে।
হুম
আমি যাক তাহলে কথা কই না, আমি গেছি। গিয়েছে এদি পুলিশে তা করে উদ্ধার কইরা বউরে দুই বোনের উদ্ধার করে হসপিটাল লয়ে যেতেছে পুলিশে।
তে কইছে। হ্যাঁ, পুলিশে
তার মানে তে আমারও ফোন দিছে, হ্যাঁ তারা তে পুলিশও কল দিছে, মানে তার তো কেউ নাই।
পুলিশে ফোন অন্য লোক দেও, অন্য লোক দেও।
গিয়া দিই যে পুলিশে তাকে উদ্ধার করিয়া এই মাথাটা হাঁটাই লিছে, রক্ত মক্ত ভরে রইছে, তাকে উদ্ধার করে হাসপাতাল নিতেছে।
হ্যাঁ
এখন আমরা আর এই পুলিশের লগে হাসপাতাল যাই নাই, গেছি এই বাইক গিয়াছে দি মাড়ায় নীরবে একা একা বই রইছে।
ভাই
থাই গ্লাসটি বাইঙ্গা সুইরা সালের টিন মিল খুইলা, মানে একটা যে বিশাল সন্ত্রাসী হামলা গেছে, একটা ফুরা দেয়া যাইতেছে।
এটা বুঝাই যায়।
এরপরে এই বেডিটারে কইলাম, এবার তো মা একা হেঁচা গোতা তো এবার বাড়িব, ঘটনাটা কি গো, আপনার এক ফুট আরেক ফুটের এই অবস্থা করে, কে অন্যায়কারী আসলে?
হুম
তখন কইলো দেশ যেটারে বিয়া করাইছি এইটা, আর হইছে ওই যে এসি গেটও বাধা দিছে এতে আমার এই ফুতের বেড়া বিদেশ তাই কি।
হ্যাঁ এইটা ও তাহলে ভালোই।
এখন এই অবস্থা হওয়ার পরে কই গেছে পুলিশে। এখন পুলিশে থানা দিয়েছে ঠিক আছে, কিন্তু মামলা নেয় না,
মামলা নেয় না।
না মামলা নেয় না, এর মামলা নেয় না। খবর লইলো সেই পক্ষের ওই যে দেশ বিয়া দিছে, বিয়া করাইছে, এই বেডির এক ভাই নাকি পুলিশ, এর লেগে মামলা নেয় না।
হ্যাঁ হ্যাঁ
তো মামলা নেয় না। আমিও নির্বাচনের ফাঁকে একটু দূরে, পরে আমি খবর পাইলাম যে পরে ওই প্রবাসীর পরিবার এই ডকুমেন্টস টকুমেন্টস নিয়ে কোর্টে মামলা করছে।
দূরে পড়ে
কোর্টে, যেহেতু থানাত মামলা নেয় না, কোর্টে মামলা করছে।
নেন
তো যাই হোক, একদিন পরে গিয়ে আমি কিছুদিন পরে গিয়ে আবার খবর, এই সে একটা ভয়েস দিল, রাসেল ভাই আর কার কাছে গেলে আর কই গেলে বিচার পাবো ভাই, এই দেশে আর কোন জায়গাটা আছে যে এই জায়গাটা গেলে বিচার পাবো ভাই? আমি তো বেশি কিছু চাই নাই, হুদ্দা আমি আমার বউ, আমার দুইটা শিশু সন্তান আর স্ত্রী কাগরে লইয়া আমার বউটি যাতে নিরাপদে বাড়িতে তাই এই দূরিত চাইছি। আমি কই গেলে বিচার পাবো? আর আমার পরিবারের দ্বারা আমি এভাবে নির্যাতিত হইছি। যখন সেই কথাটা কইছে আমার খুব
মায়া লেগেছে
আর কই গেলে বিচার পাবো, ঠিকই তো আমার কাছে এমনি পুলিশ প্রশাসন হগল দেশের বিচার মিচার সব বেড়ায় থাকছে, সাইকেও কি মায়ের খেয়েও মামলা করতালো না।
হারি খাইছে।
সে আদালতে গেছে, গিয়া পর্দা মানে কত বড় কষ্ট নিয়ে আমার এই কথাটা কইছে যে ভাই আর কার কাছে গেলে বিচার পাবো। দর্শক চলুন একটা প্রবাসী পরিবারের ঘটনা বিস্তারিত আদ্যপান্ত জানতে আমরা সর্বপ্রথম যেদিন ওই প্রবাসীর বাড়িতে গিয়েছিলাম সেদিন কি হয়েছিল সর্বপ্রথম তা দেখি।
এই আমার ছোট ভাইটা প্রতিবন্ধী সাহেব আসছিল সাথে, আর এই ভাইটাই মাপতাছে।
ছোট প্রতিবন্ধী বেডে থাকে কোন ঘর?
আছে এনে আছে না আছে। আমার মা এনো, আমার ভাইও এনো, আমার ঘরের ভিতরে আমার মা আমার ছোট ভাইটা।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে নে ঘর বন্ধ করে বই রয়েছি করে।
না হ্যাঁ ফাঁকশাক করে
আমার ঘটনা হয়েছে মানে ঘরের জায়গাটা কি আপনাকে
ঘরের জায়গাটা আমরা এই পুরোটা জায়গা আমি সাইরো ভাইয়ের
তিনও ভাইয়ের, চার ভাইয়ের, চার ভাইয়ের।
এই লাস্ট যে ছুটিতে আইছে ঘরটা উঠাইছে, আপনি বাড়িতে ছিলেন না তো অনেক পুরা ঘরে বাধা দেন নাই, কোনো কিছু হয় নাই, কেসি গেট লাগানোর সময় বাধা দিলেন।
আমি বাড়িতে ছিলাম। আচ্ছা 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 সেটা বাদ দেন।
হ্যাঁ এইটাই আর কি, মানে এটা দিয়ে বোঝা যায় যে আপনাকে জায়গা সম্পদের প্রবলেম নাই, প্রবলেম থাকলে তো ঘরে উঠলো নইলে।
আচ্ছা সেটা বাদ না, প্রবলেম নাই। ঘরে উঠলো নাহলে তার জায়গাতে ঘর না বিল্ডিং দেখ, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কত হয়েছে তে যদি দিয়েছে না আমার আম্মার খানা এতদিন আমার ছিল। এখন মুরব্বী করে আমি রমজান মাসে দেখতেছি আমার আম্মার হলে সমস্যা। এখন তারা ভাই বেড়াদার যদি সব না থাকতো আমি একা থাকতাম, তাহলে আর কেউ হানা দরকার ছিল না, কথা করার দরকার ছিল না, কথা বুঝছেন নি রাসেল ভাই? তো আমি দু তিনজন মুরব্বী ডাকাইছি আমাদের মহল্লার। আমি কি এই অবস্থা হইতেছে, আমার মামার তো খানা লিয়ে সমস্যা, কি লেগে সমস্যা, আমার এই বাড়িটার উপরে যদি আমার খানা হয়নি, আমার মা জায়গা আমার বোনের ভাই, আর আমাকে ওখানে খানা থাকলে আমাকে এখানে খায়। তা আমি কি আমার মা জানি এই বুড়া কালে আমার বোনের ভাই জায়গা খানা খাইতো, এটা খারাপ না?
হয় এটা খারাপ, ফুতেরা থেকে জিয়ের দিত। হ্যাঁ
আমি এই কথাটা বলছি যে আল্লাহ এই কাম না করুক, যদি আমার আম্মা হেন মারা যায় আমার কোন মহে যায় মারা যায় রাষ্ট্রে।
হ্যাঁ,
একটা কথার কথা, দুনিয়া তো আমরা সবাই যাবো কও ভাই।
হ্যাঁ, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার।
তাহলে মা আর ইস্যু করেই আপনি এই ব্যবস্থা নিচ্ছেন বড় ভাই হিসাবে।
তো আমার মারা আর কথা আছে ভাই রাসেল ভাই, কথাটা আমি শেষ করার পরে আপনি পুরোটা কথা আপনি শুনে আমি তাকে শেষ করি।
আচ্ছা আচ্ছা
পরে আমার শ্বশুর মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে রমজানে, 10-12 রমজানের দিকে। আমার বউ এইসব আমার মার খানা চলে, আমার ওয়াইফ আমি এনে দেই নাই, 2 দিন না 3 দিন না ছিল, আমি আমার আমার ঘর লেগে খানা খাওয়াইছি। হ্যাঁ আমি আনছি। এরপর দা এই ঈদ গেছে, ঈদও দেই নাই। এক মাস আগে খানা শেষ, তারে ফোন দিছি, আমি কি বাসিরা মার দা খানা শেষ হয় তোর বউ দি বাইক নাই আইতো ক ভাই আইবো আর 14 দিন আছে। আমাকে কেমনি আর না থাক তে মালয়েশিয়া যত লাগে আছে নি তে লাগাছে এই বাইডারে তেও হেন জায়গা 12 শতক জায়গা, বাপের 12 শতক জায়গা, 24 শতক জায়গা ছিল, তে আর বড় ভাই নিচে এই ঘর।
না না, উনি কি করে বাসে?
ভাই, আপনাদের অনেক সমস্যা আছে আমি বুঝছি।
হ্যাঁ তে নিচে
এই জায়গাটাতে গড্ডায় এমন কোনো প্রবলেম আছে নাকি?
আপনি কথা কইেন না, বেশি কথা কইেন না।
এ কোনো প্রবলেম নাই।
তাহলে আপনি বাধা দিলেন কেন?
বাধা দিছি আমার মা জানে না থাকবো, আমার মা জানে এতদিন তার ঘর খানা ছিল।
সমাজের বিচার আছে না? তা আপনি একটা এই যে কোন কোন
ধর, আপনি উল্টা কথা কইেন না, বুঝেন না কথা, না বুঝা কথা তর্ক করবেন।
বিচারটা বুঝে নেবেন, সমাজের বিচার আছে দিকে তো আমি এটা করছি, সমাজের মানুষ করছি, সমাজের মানুষ বাইরে আমি করি নাই।
সমাজের মানুষে কইছে বেড়ার জায়গাত বেড়া গেট লাগাইবো, আপনি বন্ধ গেলিতেন।
সমাজের মানুষ কইছে তার উপরে, সমাজের মানুষ কইছে শোনেন ভাই আগে কথাটা বুঝলেন, সমাজের মানুষ কইছে তে প্রতি মাসে।
কবির ভাই কি কইবো আপনি এদিক কোন কথা কোন।
তর্ক
আমি কি বলি, আপনাদের মোট কথা হচ্ছে যে এই গেটটা না লাগার কারণ হচ্ছে যে এটাই যে যদি গেটটাতে লাগায় যায়, তালা দেওয়া যায়,
আচ্ছা হ্যাঁ,
তাহলে আর মায় থাকতে পারবে না,
তাহলে দেখতে তো খাওয়াইতেও পারলো না, আমার মায়ে থাকতেও পারলো না।
থাকতেও পারলো না।
এখন গেটটা যদি ওরা লাগাতে না দেয় তাহলে যে তালাটা আছে তালাটা যে কোনো সময় ভাঙ্গা লাগবো বা এটা খুললেও না, আপাতত থাকতেছে, তাই না? এইটাই তো, এটার জন্য তো
এইটাই। আর আমার আম্মাই
বেড়া গোটাকে খাইলে ফার্নিচারটা নিচের নাই, বেড়া গোটা নিরাপত্তা দরকার আছে না?
ফার্নিচার আছে দেখে কিছু,
এটা হচ্ছে ওনার ভিউটা আর কি।
হ্যাঁ
ফার্নিচার আছে দেখে কিছু, আমি তার ভাই, তেও আমার ভাই, এটা আমার মা, হ্যাঁ মা।
মানে আপনি জানতে চাইছেন না যে কেন?
যান, আপনার মার সাথে কথা বলি একটু, যান।
আপনি কি মেয়ে নাকি বউ?
আমি বউ।
আচ্ছা আপনি যান, আমি একটু আমরা কথা বলি ওনার সাথে, যান আপনি যান।
ঘুমাইতেছেন নাকি আপনি? আচ্ছা বোন বোন বোন, আপনি বোন কষ্ট করেন না, বোন বোন না।
আমরা বল
আরে আপনি এই ছেলেটা গো
বেড়া তো মাল সামানা ভালোই আছে।
মা বেটা মা আছে, মানে সব দেখে যান, কারণ আমার
আপনি কে ভাই? আপনার নাম কি? আপনি কে? বাসের ছোট ভাই। আচ্ছা আচ্ছা, কেসি গেটের বাধা দেন না, কেসি গেট লাগাইতে হইব, জ্ঞানদামটা বাড়ায় না, আপনারা মিল্লা বই মিট করেন, ঠিক আছে?
না আচ্ছা ভাই, আমি কইতেছি কেসি গেটটা লাগাইলে কাটতে হইব।
আপনি তাগো মা, আপনার অনুমতি নিয়ে গেছি, আদেশ নিয়ে গেছি যে কেসি লাগাইতে কোনো সমস্যা নাই, আমরা লোক পাঠামো, গেটটা লাগাই দিতে কেন আপনি চান পুলিশ কেস হয়ে যায় জানো তো বাস।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওকে। আচ্ছা আপনারা না বলে আমার ভিডিও দেখেন তো, প্রতিবন্ধী গো মায়ের বাহের অধিকার হরণ হইলে আমি কি করি আপনারা
হ্যাঁ, এই জন্য
এটা হইলে আপনি জানাইবেন, এটা তার অস্তিত্ব থাকবো।
জানেন না? কোন এটা কি আমার ব্রেনে নাই? এটা কি আমার ব্রেনে নাই?
হ্যাঁ, আমি একটা কথা এসে শুনছি। তাইলে দেখেন এই শাশুড়িটার আমরা মানুষের আমাদের।
ঠিক আছে, এ জায়গা এ খালা গেলাম গা।
করছে
মায়ের দূর করছে কেডাই আপনাদের?
ওই যে মফিজ ভাই আমার বড়, বাসি বেড়ে বড়, তো
তুই কারা নাকি গেছিল বলে হুন্ডা ফুন্ডা লইয়া
সেটাই ফর্দা মনে করেন না, মানে যখন গেট থেকে শুক্রবার গেছে লাগাইতে, তখন আমি গিয়ে সাপোর্ট দিছি, জন্য কালকে রাত্রে আমার মারছে, মারা মনে করেন মারছে এরকম ভাবে, মানে দেখে আপনার মানে ফাটা ফাটা লাগছে বুঝছেন বাইরে,
বড় ভাই মারছে, এইটা অন্যায় হয়েছে আপনার। কি কোন আপনি? আইতাছি আমি সজীব রে লই আই. হ্যাঁ আইতাছি আনো।
বুঝছেন? পাইপ দিয়ে বাড়ি দিছে, পাইপ দিয়ে বাড়ি দেওয়ার পরে আবার আমি মাইটটা খেয়ে আমি গর্বে এসে উঠতাম, আমার গর্বের বাসা। তো আমার কাছে বড় ভাই ঠিক আছে, এগুলো আমি চাই না মানুষ বলতো, এগুলো মিডিয়া তার কাছে বললে একটা কাজে লাগবে, কারণ দেখুক তখন চেয়ারম্যান মেম্বার জানায় একটা বিচার টিচার করবে যে শুধু প্রতিহিংসা টাকা জমি আর কি। প্রেগনেন্ট ভাবি কিন্তু প্রেগনেন্ট অবস্থা, এই অবস্থা হ্যাঁ মানে পক্ষে একটা লোক নাই না।
তাইলে
আমি কেন বলছি এই জন্য আমার আজকে মার দিন কথা বলছেন না, সেই জন্য আপনার কাছে একটু জানা রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আপনি আবার ফোন দেবো বা মিডিয়া হিসাবে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
মানে ভাই।
আমরা তিনও বোনে মরে গেলে গা। সেলিমা খাক।
বাজান রে, কই নিবি নেস না, আমার কেমন লাগতেছে। তাহলে বাজান কাছে কবি কইলেন না। না, কে আইবো? আমার কে আছে?
হ্যাঁ, আর কোন গার্জিয়ান নেই?
ওই বেটি বইনে।
হ্যাঁ?
ওই বেটি বইনে এটা।
আপনি কি আপনার বোনেরা? হ্যাঁ? পুরুষ লোক আয় নাকি?
আমার এ ফাওটি রক্তে খন্ডা খন্ডি হয়েছে, বিনারি লাগাই লাগাই ইয়া কাঠির মধ্যে হতে ফিটাইছে। বিনারি কাঠির মধ্যে লাগাই লাগাই হতে ফিটাইছে। আর গ্যাসের রোল লইছে, গ্যাসের রোল দিয়ে ফিটাইছে।
কেডা?
আজারুলে আর এখানে আমল ভাইয়ের ফুতে আর হইছে এখানে ইয়ায় সেলিমের ফুতে আর শিরিনার লাকি।
দাগটা কি? এটা কি দাগ? এটা মোবাইল।
এটা ডিসপ্লে। তাড়াতাড়ি গাড়ি আনেন, ব্যবস্থা করেন কাকা, গাড়ির ব্যবস্থা করেন।
কি ইয়া, টাকা লাগবো?
আফার অবস্থা খারাপ, বেশি খারাপ, বাসি রে বোর আর আফার। তো আফা কিন্তু খারাপ হয়ে যাবে।
দুইটারে তো ইয়া করে নাই।
আরে না, আগে যাক, আফার শরীরটা খারাপ হয়ে যাবো গা। আফার বড় ধরনের সমস্যা আছে, তাড়াতাড়ি।
ডাক্তার আলাপ করতে রেফার করছে শুধু ইয়াসমিনে।
তারপর এই যে দেখেন দাটা দিয়ে কোবাইছে, দাটা দিয়ে দেখেন দাটার অবস্থা কি হয়েছে। তারপরে এই লাঠিটা দিয়ে পিটছে, পিটাইছে এই যে এই লাঠি দিয়ে। আরও অনেক লাঠি নিয়ে আসছে, তারপরে তাদের হাতেও দা ছিল, ওইগুলো তো নিয়ে গেছে, এগুলো মনে হয় নিতে মনে নেই, তো এগুলো দিয়ে কোপাইছে, বুঝছেন, এগুলো দিয়ে গ্রিল কোপাইছে।
তিন জি আইছিল, তিন জিরে মারছে।
কইলাম মাইরে সব গলা মলা বিদ্যাছে, খাবার সব বিদ্যাছে, রক্ত মানে মরে যাবো গা, মরে যাবো।
পুলিশ আইছিল? পুলিশ আইছিল, পুলিশ আইয়া তাকে উদ্ধার করে হসপিটাল নিছে।
তা করে নিছে। এ আদালত করে ধুম চাইছে হেন, আর দেউ দিছে। আমি গো হুতার গো হুতার দালি দাস কেন?
চিন্তা করেন বিষয়টা, চাল ভাঙ্গিয়া, জানালা তো ভাঙছই, জানালা ঢুকতে পারে না, এরপরে দিয়া চাল ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে। হ্যাঁ? অনে তা আপনার ঘরও সব কিছু ঠিকঠাক আছে নি?
হ্যাঁ, ঘরে কিছু করে নাই, ঘরে কিছু করে নাই। ও গুস্ত নিছে।
হ্যাঁ?
গুস্ত নিছে, চার পাঁচটা পোটলা তার।
পোটলাটি পারে নিছে গা? মানে ঘরও টুকটাক যা মালামাল ছিল লয়ে গেছে গা?
ছোট লোক ভাই।
গুস্ত খালি নিছে
গোস্ত নিচে ছোট লোক দেখাই দিল।
করছে কি আমার যারা আছে ওই রহমালি আছে, তাজমি আছে, কবিরে আছে, লুরুস্তামে আছে, আইয়া কইছে তো তোর এরম করস কে রে, মারে লইয়া খাস নাই কে রে, মারে লড়ে দাস কে রে। তো আমার দেড় কাছে আঙ্গু বাড়িতে গিয়ে ফিরাতে ভাই আর তারা খাওয়া দেয় না ভাই, এত কষ্ট করে দিলে জোড়াই দিয়ে গেছে, খেয়াত্রি বারে বেচা লাইছে তে আর ইন্ডিয়া এদের কথা আছে মারে মারে শেষ করে লাইতেছে।
না, আমি মুরব্বী একটু আমি জিজ্ঞাসা করি, মানে হচ্ছে আপনি আছেন যে এটা কার ঘর?
হুম, এটা আমার পুতের ঘর হই,
আপনার কোন পুতের ঘর, মানে কোন ছেলের ঘর এটা?
এটা বাসের করে নাম
বিদেশ থাকে মালয়েশিয়া।
আপনার কয় ছেলে টোটাল?
তারা ছজন।
6 ছেলে।
হ্যাঁ, এটা ওইটা সেলিম হাওয়া
এটা কয় নাম্বার ছেলে? মানে হচ্ছে তাদের ছোট, সেলিমের ছোট।
হ্যাঁ সেলিমের সবার ছোট।
সবার ছোট মনে হয় এটা। হুম,
আচ্ছা, তাহলে এটা ভাঙছে কে? এই জিনিসপত্রগুলো ভাঙছে কে?
ওই এই বর্ডার বউ বাইরে আনছে ফোন।
বড় ছেলের বউ।
হ্যাঁ, বড় ছেলের নাম সেলিম আর বোন আছে শিরিন লাকি।
কি নাম বড় ছেলের? কি কারণে ভাঙছে একটু বলেন তো।
কি কারণে শোনো, এ দিলে মেল আনছে কত বেলা আমার মারে আমার ঘরে গিয়ারে এই আনছে এই হুতে আর দিয়ে কইছে আর কি মান।
কে আনছে? মানে আপনার ছোট ছেলে আর আপনার মেয়েরা এলাকার লোকজনকে জানাইছে আপনার সাথে অন্যায় করে কেন? কেন?
হ্যাঁ, মারে খাওয়াতো না কি, মার রাখতো না কে মারে এরম করতো কে, কোনোদিন আইয়া না এরম করে দেখি আইয়া না, এমন যেন অত্যাচার করে এরম যেন পারাইব গুতাইব ঘর দুয়ার ভাঙবো স্বপ্ন বুঝে নাই। তো তারা লুর ইসলামে তাজমিয়া ইয়া কবিরে এটা তাগলে এমন স্বভাব দেখা ঘরে ঢুয়ে দিয়া গেছে, তোরা থাক, তোরা লাগিস না, তাই কই গেছে লাগিস না থাক, যা হয়েছে হয়েছে হই মানে হাতের কেমনি কি করম চাইব সেটা দেখি। এটি কইয়া গেছে গা, গেছে গতে নেই শুরু হয়েছে।
ধরো না, ধরো না,
এটা বাইরে ডাক দিছে, আয় আঙ্গরে মারে ধরে রাখে নাই
কে কার বাইরে ডাক দিছে?
ও তার বাইরে বউর বড়টা ভাই।
মানে উনি দেশ বিয়া করছে পাশের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও হে দেহি ফারাম, হ্যাঁ ফারাম রাত ফারাম রাত,
আচ্ছা,
অর্থাৎ আপনার ছেলে সেলিম এই গ্রামে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ভূতের বউ, বড় ভূতের বউ এ বাইরে করে ডাক দান চাই না, তুই আমার যে ঘরে ঘর দুয়ার ভাঙছে।
এখন ছেলের বউ, ছেলের ও নিজের বাবার বাড়ির লোক নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, আইন না সেই ঘর দুয়ারটি ভাঙছে, আমার যে ঘর মায়েরা শেষ করে লাগছে।
আপনাকে মারছে?
আমি কোথাও আমার যে ঘর মারছে ঘর ভাঙছে, আমার মারে আমি সকল পারতাম না, বুড়া মনে আমার দিন গেছে, আমার মাইলে তোকে বোনে হব তুই শান্তি খাইব, আমি খাইলে তোকে বোনে দিয়ে আয় থাকবো। আমার মা না যে ঘরে না লর পাইছে, যে ঘরে কাজ করে করে আলাই দিছে, আমার বই ঘরের বউটার মাইরে লেছে।
মানে আপনার ছোট ছেলের বউ আর আপনার মেয়েদেরকে মারধর করছে বেশি?
হ্যাঁ, এই সাইডার মাইরে লেছে
কারা কারা মারছে একটু নামটি বলতে পারবেন?
তিনটা ঝি আর বউ একটা।
না না, কারা কারা নামগুলো জানেননি তাহলে?
হ্যাঁ, হাওয়া হাওয়া আমার জি।
হাওয়া কে? না না না, মারছে কি আপনার?
যারা মারছে?
ও আজারুল করে নাম।
আজারুল কি হয় আপনার, চিনেন?
ইয়া ওই ভাই, বউয়ের ভাই, বড়ার ভাই,
সেলিমের সম্বন্ধী।
বড়টার ভাই। এই যে ডিম আছে, এডি গড়াই হান্দা এডি ফারাইছে।
মানে শুধু আজারুল ছিল নাকি আরো ছিল?
আর ওই তো বাগিনারে আমার বড় ছেলের হুতের লইয়া।
ও,
আমার নাতি ওই মা টুয়াই দিছে, যাস না ভাঙস না গা। চাইছে দুজনে।
আপনার নাম কি মুরব্বী?
হ্যাঁ, কার?
আপনার কি নাম? আপনার?
আমার জাহানারা ভাই।
আপনার বয়স কত হবে?
ওইব না, ও এমন 60 বছর দইব।
আপনার তো 50-60 বছর লাগছে না, আর বেশি মনে হচ্ছে।
যাক, এটা হিসাব করলাম।
70 বছর দইব।
আচ্ছা, এখন আপনি কি চান? চাইতেছেন কি? কি চান? আপনার চাহিদা কি? আপনি কি চান?
আমি কি চাই মানে এটা যেন মারা গেছে এটার বিচার কি? এটা এই গটে যেন ভেঙে গেছে এটার বিচার কি?
এটা বিচার চান আপনি? আচ্ছা,
এটার বিচার চাই। আর আমার যেটার মাইলেছে ভালো বাড়িতে কেমন আমি একটা উলে টুকা দিয়েছি, ভিতরে ভালি নাই। 9 জন ছুটকে আমার ঘরে হয়েছে, একটা টুকা দিয়ে ফালি নাই, জিঙ্গাই দাস গেল মানুষ। আমি কেমনে চলছি, কি কষ্ট করে খাইছি। আর এই মধ্যে এটা আইয়া আমার সংসার ধ্বংস করে দিছে।
অর্থাৎ আপনার বড় ছেলের বউ আপনার অশান্তির কারণ।
হ্যাঁ হ্যাঁ, এই তাই দুনিয়াটা শেষ করে লেগেছে। আমার জিয়ারে বারে আমার রাত করে ফেলেছে।